আপনি মালগুলা কি করছেন? এই যে কার্ড ছাড়া মাল কাদের দিচ্ছেন?
আপনি উত্তর আপনি উত্তর দিয়ে দেয় যান, আপনি উত্তর দিয়ে দেয় যান, উত্তর দিয়ে দেয় যান।
এখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার বলে যেতে হবে, আপনার বলে যেতে হবে। না না না, আপনি বলেন, আপনি মালগুলা কি করছেন সেটা আপনি বলেন।
ডিলার ওই টাকা গুনছিল, ওই দু হাজার টাকা দিচ্ছিল।
না, মাল কি করছেন? এই যে কার্ডগুলা, এই যে কার্ডের কার্ডের বাইরে আপনি মাল দিলেন কাদের, সে মালটা কি করছেন?
দাদা যাকে সমস্যা নেই, এদের সদস্যতা আছে।
না চাষা যায় যাকে, তাতে সমস্যা কি?
ইনি বলছেন আমি ডিলার, আমি যখন প্রথম জিজ্ঞেস করেছি তখন বলেছি ডিলার।
না, মালগুলা কি করলেন সেটা আপনি বলেন।
ইনি বলেছেন ডিলার।
না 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 না, কটার দিকে আসছেন?
দেড়টার দিকে আসছি আমি, না মাল পাই নাই।
এসে মাল পান নাই? প্রিয় ভিউয়ার্স, এখানে মানে মিনিমাম পঞ্চাশটা কার্ডের লোকজন এখানে আসছে দুইটার দিকে, কিন্তু
দেড়শো দুইশো জন মানুষ, বহুত মানুষ ফিরে,
না না পঞ্চাশটা কার্ড এখন যেটা আছে পঞ্চাশটা কার্ড
হ্যাঁ অনেক মানুষ ফিরে গেছে এখানে, এখানে অনেক মানুষ ফিরে গেছে।
না দুই দুইটার না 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 ঠিক আছে। না, মালগুলা কি করলো? এই যে দুইটার মধ্যে মাল বিলি করে দিল, বাদ বাকি মালগুলা কি করলো? মেম্বার সাহেব, আপনি কটার দিকে আসছেন?
আমি দেড়টা দেড়টার দিকে
দেড়টা আসছেন, এসে আপনি মাল পান নাই,
বলে নেই, দেয়া হয়ে গেছে,
তো এটা কিভাবে সম্ভব? নিয়ম তো তিনটা চারটা পর্যন্ত দেওয়ার কথা।
দেওয়া হয়ে গেছে, সবাই বোয়া করে মাল নিয়ে যাচ্ছে,
আমরা তো এত যাবৎ টিসিবির মাল নিয়ে যাই, তো সেক্ষেত্রে আমরা এর আগে দেখছি যে মাল সমস্ত মানুষের দিয়ে যে মালগুলো
হ্যাঁ,
আরো থাইকে যায়, পরে আইডি কার্ডে থাকে আর মানুষ পায় না, তখন মানুষ পায় না।
থেকে যায়, আরো থেকে যায় অবশিষ্ট মালগুলো আপনার স্থানীয় যে চেয়ারম্যান সাহেব আছেন উনি উনি উনার আইডি কার্ড, এনআইডি কার্ড দিয়ে ওনার যারা কর্মীরা আছেন ওনাদেরকে দেওয়া হয়।
তো সেইটাই তো দেয়, আমরা তো দেখছি।
কিন্তু এবার এই যে প্রায় কার্ড,
কোন ঘরের মধ্যে? চৌকিদারের ঘরের মধ্যে?
আমি এসব অন্য ঘর আছে, সব জায়গায় চাবি আছে না, ওদের
এই কার্ডগুলো, এই যে কার্ডের লোকগুলো, এগুলো তো আমাদের ডুপ্লিকেট কার্ড না। এখন শুনতেছি কিছু ডুপ্লিকেট কার্ড জব্দ।
না, ডুপ্লিকেট না, কিন্তু আমি তো জানি যে এখানে তিনটা তিনটা পর্যন্ত কার্ডে মাল দেয়, এরপরে না
চাবি আছে।
হ্যাঁ,
না আসলে লোকজন চারটার পরে গিয়ে অন্যান্য যে এনআইডি কার্ড দিয়ে চেয়ারম্যান সাহেব সেটা অনুমোদন দেয়।
এই এত যাবৎ মাল থেকে যায়, আজকের দুইটার আগে কিভাবে মাল ফুরাই গেল? এটা তো আসলে অকল্পনীয় একটা ঘটনা ঘটে গেল।
দেড়টার দিকে ঘুরে গেছে, দেড়টার দিকে,
আমি আসছি দেড়টার দিকে।
দেড়টার দিকে তুমি দেড়টার দিকে আসছো।
দেড়টার দিকে ঘুরে গেছে, দেড়টার দিকে আসছি, দেড়টার দিকে মাল ঘুরে গেছে। আমরা সবাই ফিরে, মানে সবাই অনেক মানুষই ফিরে গেছে এখান থেকে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন দশ নম্বর সাতবাড়িয়া ইউনিয়নে, ইউনিয়ন পরিষদের যে মূল বিল্ডিং সেখানে মূল ভবনে আছি। এখানে যারা কার্ডধারী লোকজন তারা মূলত চাল পায়নি, যার কারণে হঠাৎ লাইভে আসা। আসলে এই যে চালগুলা, এই চালগুলা গেল কোথায় এবং যে মালগুলা, এ মালগুলা গেল কোথায়?
এখানে যারা এখানে যারা কর্মকর্তারা আছে তারা বলছে সামনের দিনে দেবো, কিন্তু সামনের দিনে এতগুলো কার্ডের চাল কোন জায়গা থেকে আসবে?
আচ্ছা, সামনের দিনে আমাদের যেটা বরাদ্দ,
না, এখানে তো
কিন্তু আমরা যে
বলছি কি, আগামী দিনের যেটা বরাদ্দ সেটা তো আমাদের বরাদ্দ হয়ে আসে প্রত্যেকবার। আমাদের যে বরাদ্দর মালটা, এই মালটা আমরা যে এত যাবৎ কার্ড হওয়াতে মাল নিয়েছি, এ আমাদের সে মালটা কোথায় গেল? এটা আমার প্রশ্ন যে আমাদের মালটা কোথায় গেল? আমরা তো এত যাবৎ আজ এক বছর যাবৎ এই সমস্ত লোকজন যারা আছে সবাই তো টিসিবির মাল নেয়,
না না এখানে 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 তিনটা পর্যন্ত দেখে যে তিনটার মধ্যে না আসলে পরবর্তীতে সে মালগুলো অন্যান্য যেগুলো আছে যারা এখানে থাকে দর্শকে তাদেরকে দিয়ে দেওয়া হয়।
না আসলে পরবর্তীতে মালটা অন্য অন্য এভাবে দেওয়া হয়। কিন্তু আজকে
এখানে দেড় দুইশো কার্ড আসলে গায়েব হয়ে গেছে স্যার।
আদ ভাই, এই রুমটা দেখা যাবে একটু? এই রুমটা, এই যে রুমটা, আপনাদের যে রুমটা। আচ্ছা, তো ওই ওই কাঠগুলা ওই এখন সেনাবাহিনীর কাছে যাবো আর ইউনোর কাছে যাবো। এই চালগুলো আমাদের বরাদ্দকৃত যে চালগুলো আছে এখানে, তো এরা তো আইসে জোন কামাই দিয়ে, কেউ আসছে দেখা গেলো একটার পরে, কেউ আসছে বারোটার সময়, হয়তো ভিড় রয়েছে, বাজারে চা খাইতে গেছে, এসে দেখা যায় আর মাল নাই। তাহলে মাল কি গায়েব হয়ে গেল নাকি?
না, এখানে যতটুকু আমি জানি, আমি যতটুকু জানি এখানে বিগত সময়ে আমি তো আজকে উপস্থিত ছিলাম না, এই কার্ডগুলো কি করছি, স্ক্যানিং করেছি, স্ক্যানিং করি এখানে আমাদের ওই পাশে
আরে স্ক্যানিং হাজার স্ক্যানিং করলেও তো কাজ হয় না তো।
আপনার তালিকা অনুযায়ী করতে পারতেন,
এর আগে তো।
বিঘা।
আপনারা এর আগে তো এই সমস্যার সম্মুখীন হয়েছেন, তাহলে অবশ্যই তালিকা অনুযায়ী করতে পারতেন।
এই কাজটা তো এই স্ক্যানিং এর কার্ডগুলো, স্ক্যানিং এর কার্ডগুলো তো আগেও ধরা পড়েছে, তো এর কোনো ব্যবস্থা।
হ্যাঁ, তার তালিকা অনুযায়ী।